বৃষ্টিবার্তায় প্রত্যেককে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সংক্ষিপ্ত আপডেটটি আপনাদের জানাবো, উত্তরবঙ্গের জানাবো। এক কথায় বলতে গেলে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তাপপ্রবাহ চলবে এবং আরও তাপপ্রবাহ বাড়বে শুক্রবার থেকে। শুক্রবার থেকে আটটি জেলাতে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট, অর্থাৎ অতি ভয়ঙ্কর তাপপ্রবাহ চলবে। সেই জেলাগুলোর নাম হচ্ছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং বীরভূম জেলাতে এরকম পূর্বাভাস। এবং শুক্রবার থেকে দক্ষিণবঙ্গের আর কোনো জেলা বাদ থাকবে না, প্রত্যেকটা জেলাতে তাপপ্রবাহ চলবে এমনটাই পূর্বাভাস পাওয়া যাচ্ছে। বৃহস্পতিবারের ক্ষেত্রে বলা হয়েছে উত্তর চব্বিশ পরগনা, নদিয়ার ক্ষেত্রে তাপপ্রবাহের সম্ভাবনা নেই, তাই এই তাপপ্রবাহ চলতে পারে রবিবার পর্যন্ত, এখনও আবহাওয়া দপ্তর এমনটাই জানাচ্ছেন। তাই আমাদের জানতে হবে যে কবে বৃষ্টি আসবে বা বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা। আপাতত ওয়েদার অফিস যেটা বলছেন, ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই নেই, এইরকম গরমটা দিনে দিনে বাড়তে পারে। এই রয়েছে দক্ষিণবঙ্গের আগামী কয়েকদিনের পূর্বাভাস। এবং আমরা দেখে নেবার চেষ্টা করব চব্বিশ তারিখের দিকেও ভয়ঙ্করভাবে তাপপ্রবাহ চলতে পারে, পঁচিশ তারিখের দিকেও সেরকম একটা পূর্বাভাস রয়েছে কিনা দেখার চেষ্টা করব। পঁচিশ তারিখের দিকেও যে তাপপ্রবাহের সম্ভাবনা সেটা আরও বাড়তে পারে এবং ছাব্বিশ তারিখ পর্যন্ত যে লাস্ট আপডেট আমরা পাচ্ছি সেখানেও আমরা লক্ষ্য করতে পারছি যে গরম পরিস্থিতি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ থেকে পিছু না হটলেও যে তাপপ্রবাহের মতন পরিস্থিতি চলছে কিছু কিছু জেলা থেকে কমতে পারে, তবে দু একটি জেলা থেকে, সব জেলা থেকে কিন্তু নয়, কারণ পশ্চিম দিকের জেলাগুলোতে আরও গরম পরিস্থিতি দিনে দিনে বাড়বে। বৃহস্পতিবার থেকে গরম আরও বাড়তে পারে। কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে সেরকম কোনো পরিস্থিতি নেই। উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা, দক্ষিণ দিনাজপুরে গরমটা বাড়বে বটে, তবে তাপপ্রবাহের কোনো রকম পূর্বাভাস ওয়েদার অফিস এখনও পর্যন্ত দেননি। অন্যদিকে কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ির ক্ষেত্রে সেইভাবে কোনো পরিস্থিতি থাকছে না তাপপ্রবাহের। এখানে প্রধানত পঁয়ত্রিশ থেকে কোথাও কোথাও চৌত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে থাকবে, কোথাও বা তেত্রিশ চৌত্রিশও থাকতে পারে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা, আপাতত বৃষ্টির যে আপডেট রয়েছে শুধুমাত্র উত্তরবঙ্গে বৃষ্টি চলবে। বলা হয়েছে আঠারো তারিখে ঝড় বৃষ্টি বাড়তে পারে, তাই আঠারো উনিশ তারিখে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝড়ের সতর্কবার্তা রয়েছে আঠারো তারিখে এবং উনিশ তারিখে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড় বইতে পারে, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে ওপরের জেলাগুলো। নিচের দিকের দুই দিনাজপুর, মালদাতে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, ঝোড়ো হাওয়া দিতে পারে, দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ অ্যাক্টিভিটি থাকতে পারে। তাই উত্তরবঙ্গের ক্ষেত্রে আপাতত এই রকম বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি চলতে পারে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে সেরকম কোনো সম্ভাবনাই আপাতত নেই। আগামী দুই বা তিন দিনে যা ওয়েদার আপডেট পাওয়া যাচ্ছে তাতে দক্ষিণবঙ্গে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা পূর্বাভাস কিছুই নেই, শুধুই গরম বাড়বে। শুক্রবার থেকে আরও আরও গরম, এটাই রয়েছে আবহাওয়ার মূল কথা। সারা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এটাই রয়েছে তথ্য। খুব সংক্ষেপে আপনাদের জানালাম। সংক্ষিপ্ত আপডেট জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.